প্রবাসের জীবন যে কত কষ্টের তা তোমরা বুঝবা না। একজন প্রবাসীর কষ্ট কেবল একজন প্রবাসী বুঝে, আর কেউ বুঝবে না। ভাই আমি ভুল করছি ভাই, তুই মাফ করে দাও ভাই।
কিরে, তুই দেশ হয়ে পড়ছস? তুই দেশ হয়ে পড়লে আমার কিছু জানাইলেও না।
কে তোমার না জানা আছে দেখে তোমার খুব সমস্যা হয়ে গেছে? হ্যাঁ,
এটা তুই কি কস? তুই বিদেশ তাহলে আমার সমস্যা হবে কি? তবে কিছুটা অবাক হয়েছি।
অবাক হওয়ার কিছু নাই, যা দেখতেছো এটাই বাস্তব।
আচ্ছা বাদ দে, এটা আলাপ অনেক পরেও করা যাবো। অনেক দূরত্বে ভ্রমণ করে আছস, শরীরটা নিশ্চয়ই ক্লান্ত। দে ব্যাগ দে আমার কাছে।
ক্লান্ত লাগবো কেন? আমি কাইট কাইটতে আইছি।
তাও তো কথা। আচ্ছা আর ব্যাগপত্র কই? গাড়ির মধ্যে আমি লই, গাড়ি কই রাখছস?
কিসের ব্যাগ? আর কোনো ব্যাগ ট্যাগ নাই। ও তোমরা অবশ্য প্রতিবার আমি বিদেশ থেকে দশ বারো ব্যাগ লইয়া আমার তোমরা ভাগ করে নিবা, এটা সুযোগ আর নাই।
কি রে, তুই কি কইতাছস এগুলা? তোর কথার তো আগামাত আমি কিচ্ছুই বুঝতাছি না। ও বুঝছি, তোর মনে হয় বিদেশে মালিকের লগে ঝগড়াঝাটি হইছে, এজন্যই মনে হয় তুই কিছু আনতে পারস নাই, আর তোর মনটাও খারাপ।
কিসের ঝগড়া? আমার কোনো ঝগড়াঝাটি হয়েছে না, আর আমার মনও খারাপ না।
ওইসে বাদ দে, কি হইছে না হইছে এটা হুনার অনেক সময় আছে, অনেক সময় ভরে রয়েছে। ও না রেস্ট নে, পরে শুনাম নে। আহ, তোর কথাবার্তা আর আচার আচরণে যা বুঝলাম, তুই মনে হয় কোনো কারণে আমার উপর রেগে আছিস, কিন্তু কি কারণে রেগে আছিস এটা আমি বুঝতে পারতেছি না।
জায়গা জায়গা কেউ ঘুমাইলে তার ঘুম কি কেউ ভাঙাইতারে?
দেখ আলামিন, তোর এসব উপমার কথা আমি বুঝতেছি না। আকার ইঙ্গিতে না বলে কি বলবে সরাসরি বল।
আমি আর কি বলবো,
কি বলবি মানে? সব তো তুই বলবি। তোকে কেউ কিছু বলেছে কিনা? বলেছে তো নিশ্চয়ই, না হলে তো তোর আচার আচরণ এরকম হওয়ার কথা না।
কেউ আমাকে কিছু বলেনি, আর যদি বলেও থাকে তাহলে কি মিছা কিছু বলছে?
দেখ আলামিন, তোর আগেও কইছি আবারও কইতেছি, আকার ইঙ্গিতে কিছু না কইয়া, উপমাতে কিছু না বুঝায়া কি বলবি আমার সরাসরি বল।
আজকে দশটা বছর ধরে আমি প্রবাসে প্রতিদিন ষোলো ঘন্টা করে ডিউটি করছি। রাতের রাত বলি নাই, দিনের দিন বলি নাই। কয়টা টাকার জন্য গাধার মতো পরিশ্রম করছি। প্রচন্ড রোদের মধ্যে রাস্তা ঝাড়ু দিছি, ড্রেনের ময়লা পরিষ্কার করছি, বিশতলা বিল্ডিং এর উপরে উঠা লেবারির কাজ করছি। এত পরিশ্রম করার পর যখন গভীর রাতে বাসায় আইছি তখন নিজের খাবারটা নিজেই রান্না করে খাইছি। প্রবাসের জীবন যে কত কষ্টের তা তোমরা বুঝবা না। একজন প্রবাসীর কষ্ট কেবল একজন প্রবাসী বুঝে, আর কেউ বুঝবে না। কত বছর দেশের একটা মানুষের মুখ দেখি না, দেশ ছাইরা, এলাকা ছাইরা, নিজের পরিবার ছাইরা, আত্মীয় স্বজন ছাইরা এই দূরপ্রবাসে পড়ে থাকি শুধুমাত্র কয়টা টাকার লাইগা। আর আমার এত কষ্টের টাকা তুমি এভাবে নষ্ট করলা। কত মানুষে আমারে বলছে আমার নিজের নামে একটা অ্যাকাউন্ট খুলতে, কিন্তু আমি খুলি নাই। আমি মানুষরে বলছি আমার নামে অ্যাকাউন্ট থাকা যে কথা, আমার ভাইয়ের নামে অ্যাকাউন্ট থাকা একই কথা। তুমি আমার এই বিশ্বাসটা এইবার ভাঙা দিলা। আজকে দশ বছর যাবত আমি প্রবাসী, এই দশ বছরে তুমি একটা বাড়িও করতে পারো নাই। আমি যেই বাড়িটা রেখে গেছি ওই বাড়িটাই আছে। এতগুলা টাকা দিয়া তুমি কি করছো?
তোর বলা শেষ হয়েছে? শেষ হয়ে থাকলে চল আমার সাথে,
কই যাইমু তোমার লগে?
চল আমার সাথে, গেলেই বুঝতে পারবি।
না ওয়ান আমি কোনো না যাইতাম না। আর তুমি বিকালে বাড়িতে থাকতো, আমি গণ্যমান্য কয়েকজন ডাকতাছি, একবার সামনে তুমি আমার হিসাবটা বুঝাই দিও।
কি কি কইলে তুই? তুই আমার নামে সালিশ ডাকবি? আমার সালিশ করবো মানুষে? আমি তোর কোনো হিসাব দিতাম না। দিহি সালিশ করে আমার কাছে তোর কেডা হিসাবটা নেয়, কেডা আছে এই দেশ যে আমার সালিশটা করবো।
ঠিক আছে, আমিও দেখাম তুমি কি করে আমার হিসাবটা না দা থাকতারো।
মাতবর সাহেব, আর দেরি না করে বিচারের কাম শুরু করে দিন।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিচার কাজ শুরু করি। আলামিন, বলো তোমার অভিযোগ কি?
মাতবর সাহেব, আপনারা তো দূরের কেউ না, আমার তো আপনারা সবাই চিনেন। আমি আজকে দশ বছর ধরে বিদেশ করি, আমার নিজের নামে আমি একটা অ্যাকাউন্ট রাখছি না। যত টাকা ইনকাম করছি সব আমার বাইরে দিছি। আমার এত বছরের কষ্টের টাকাগুলি আমার ভাই যেই ব্যাপার সেইভাবে নষ্ট করছে। এখন আপনারা আমার বাইরে বলেন আমার টাকাগুলি আমার বুঝাই দিত।
খলিল মিয়া, তোমার ভাই যা বললো, তুমি কি বলো? তোমার কি কিছু বলার আছে?
তোমার কিছু বলার থাকলে তুমি বলো।
আপনারা এলাকার গণ্যমান্য ব্যক্তি আমার বাড়িতে আইছেন, আমি ধন্য। আপনারা আমার ছুটতেই চিনেন আমি কিরম মানুষ। আমার ভাই যে অভিযোগ আনছে এরকম কাজকে আমি করতে পারি কিনা এটা আপনাদের মোটামুটি ধারণা থাকার কথা। তারপরেও যেহেতু আমার ভাই আমার নামে অভিযোগ আনছে, আমি তার টাকা নষ্ট করে লাইছি, আমি কি নষ্ট করছি না না করছি এটা আপনাদের একটু দেখাইবার চাই।
আচ্ছা, তুমি কি দেখাইবার চাও দেখাও।
আপনারা একটা মিনিট সময় দেন আমারে, আমি দেখাইতেছি। আমার ভাই আমার নামে অভিযোগ করছে আমি তার দশ বছরের ইনকামের টাকা সব নষ্ট করে লাইছি। এই ফাইলের মধ্যে তার দশ বছরের ইনকামের সব হিসাব আছে। আপনাদের ফাইলটা দেখানোর আগে দুইটা কথা কই। আপনারা তো জানেন আমি মোটামুটি ভালো একটা ব্যবসা করি, আমার মাসে ইনকাম ভালোই। আমার ভাই বিদেশ থেকে ষোলো ঘন্টা ডিউটি করছে, আমিও দেশ থেকে পনেরো ষোলো ঘন্টা কাজ করছি প্রতিদিন। একটা কথাই আমি সবসময় চিন্তা করছি, আমার ভাই বিদেশ থেকে প্রতিদিন পনেরো ষোলো ঘন্টা ডিউটি করে, আমি তার এত পরিশ্রমের টাকাটা কিভাবে নষ্ট করি। হ্যাঁ, বিদেশ থেকে দশ টাকা পাঠাইলে আমি এটার লগে আরো দশটা টাকা যোগ কইরা এই বিশটা টাকা একটা কাজে লাগাই দিছি, যাতে হ্যাঁ একটা ইনকাম হয়। এইভাবে কইরা দুই ভাইয়ের পরিশ্রমের টাকা দিয়া তিল তিল কইরা সাড়ে তিন বিঘা জমি কিনছি। আর আপনি জানেন ওই যে সামনে যে বিল্ডিংটা, এই বিল্ডিং এর জমিটা আমার দুই ভাইয়ের নামে কিনছিলাম। এই জমিটা যখন কিনছি আপনি সাক্ষী আছিলেন, এই বিল্ডিং এর যত ইট বালু রড আছে সব আপনার লয়ে গিয়ে কিনছি, আপনি তো সবই জানেন। তারপরেও আমার ভাই কোনো কিছু না জানে না বুঝা মানুষের কথা হই না আমার অপবাদ দিছে। এই যে দেখেন দলিলটার মধ্যে, ফাইলটার মধ্যে সব দলিল আছে, কোন জায়গায় কতটুকু কিনছি, যত জায়গা কিনছি সব আমগর দুই ভাইয়ের নামে সমান অংশীদারতে কিনছি। এই যে দলিলগুলি দেখেন আপনারা।
এই যে আপনি দেখেন বাড়ির কাগজপত্র সব এনে আছে, যা করছি সব দুই ভাইয়ের নামে সমান সমান করছি।
মাতবর সাহেব, খলিল মিয়া তো যা কইছে সবই তো ঠিক আছে, এরপর একটু আপনার দেহন চাই কাগজটি।
আমি আর কি দেখবো, আমি তো সবই জানি, আমি তো দেখতেছি সবই ঠিকই আছে।
আমার ভাই আমারে গত দশ বছরে পঞ্চান্ন লাখ টাকা পাঠাইছে। এই পঞ্চান্ন লাখ টাকা দিয়ে আমি সাড়ে তিন বিঘা জমি কিনছি আর এই বাড়িটা কাজ করতেছি। এই বাড়িটা আর সাড়ে তিন বিঘা জমি নিশ্চয়ই পঞ্চান্ন লাখ টাকা দেওয়া হয়েছে না, এটা তো আপনারাও বুঝেন। এখন আপনারা আমার বাইরে জিগাইন, হ্যাঁ কি আমার পঞ্চান্ন লাখ টাকা দিছে না এর চেয়ে বেশি টাকা দিছে?
মাতবর সাহেব, আপনি জিজ্ঞেন আলামিন রে, তার ভাই যা কইছে তা ঠিক আছে কিনা।
আলামিন, তোমার ভাই যে কইলো তুমি পঞ্চান্ন লাখ টাকা দিছো, এটা কি সত্যি?
হ্যাঁ, আমি বাইরে পঞ্চান্ন লাখ টাকাই দিছি।
আলামিন, তুমিও কইছো পঞ্চান্ন লাখ টাকা দিছ, কাগজও আমরা তাই পাইছি। এই পঞ্চান্ন লাখ টাকা দেয়া সাড়ে তিন বিঘা জমি, পাঁচতলা একটা বাড়ি কি হয়? আর তোমার ভাইয়ের নামে তুমি মিথ্যা অভিযোগ দিছ।
আলামিন, কাগজপাতি যাই দেখলাম তোমাদের দুই ভাইয়ের নামে সমান সমান আছে, তা কার কথা শুনা তুমি বিচার সালিশ দলা করলা তোমার ভাইয়ের নামে?
মাতবর সাহেব, আপনারা আমার ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে। আমি কোনো যাচাই বাছাই না করে আমার বন্ধু শাকিলের কথা শুন না আমি আমার ভাইয়ের নামে বিচার তোলা করছি।
আঙ্গর কাছে কি আর মাপ চাও? ভুল করলে তোমার ভাইয়ের কাছে করছো, মাপ চাইলে তোমার ভাইয়ের কাছে চাও। যাও তোমার ভাইয়ের কাছে মাপ চাও।
মাতবর সাহেব, আমার টাইম আপনার চাউন লাগতো না, আপনারা যেহেতু আইছেন আমার আরেকটা উপকার করে দিয়া যান। আপনারা তো দেখছেন এই কাগজপত্র, যা সম্পত্তি আছে সব আঙ্গুর দুই ভাইয়ের নামে রাখছি। এখন নতুন বাড়িটা আমার যে অংশ আছে এটা আমি তার নামে দেয়া দেন, আর পুরান বাড়ি যেটা আছে এটা হ্যাঁ আমার দেয়া দেখ, আমি পুরান বাড়িতে থাকাম, হ্যাঁ তার পাঁচতলা বাড়িতে গিয়ে উঠুক। এটুকু উপকার আপনারা আমরা করেন, আমি আর তার লগে থাকবার চাই না,
ভাই তুমি আমার মাফ করে দাও ভাই, তুমি ভাই আমার আলাদা করে দিও না ভাই, আমরা দুই ভাই একবারইতেই থাম ভাই। ভাই তুমি আমার মাফ করে দাও।
আমি আর তোর লগে থাকবার চাই না। যেন বিশ্বাস নাই কেন এক বাড়িতে থাকার কোনো মানে নাই। তুই তোর বাড়িতে গিয়ে উঠ, আমি এই পুরান বাড়িতে থাকতাম।
ভাই তুমি যদি আমার মাফ না করো আমি কিন্তু আবার বিদেশ যাইম গা, এই যে যাইম আর জীবনও ফেরত আইতাম না। ভাই তুমি আমার মাফ করে দাও ভাই, ভাই আমি ভুল করছি ভাই, তুমি আমার মাফ করে দাও ভাই, ভাই আমার মাফ করে দাও।
খলিল, এত করে যখন মাপ চাইতেছে মাফ করে দাও।
ভুল তো ছোটরাই করে, বড় ঘর মাফ করে দিল লাগে। তোমার ছোট ভাইরে মাফ করে দাও।
ওট ওট, তুই আমার মানুষের কথা অন্য বিশ্বাস করস, তুই আমার চিনস না।
ভাই তুমি আমার মাফ করে দাও ভাই, আমি আর ভাই জীবনে ভাই তোমার ভাই ভুল করতাম না।
মাপ চা লাগে না, বড় ভাইরা আর কোনো সময় ছোট ভাইয়ের করে দিতে রাগ করে থাকতে পারে না।